নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, আর সেটি হলো ঝিঙে-আলু পোস্ত। এই রান্নার পথটি রান্না করা হয়েছে, সেটাই তুলে ধরা হচ্ছে ভিডিওতে। তা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। পরপর পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর thank you সকলকে ভিডিওটি দেখার জন্যে। আর সকলে ভালো থাকবেন, নমস্কার। দেখতে থাকুন পুরো ভিডিওটি আর পাশে থাকবেন, যাতে আবারও নতুন নতুন ভিডিও দেখতে পান বা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। Thank you all, thank you for watching. সকলকে নমস্কার।